এত শক্তিশালী পাওয়ারফুল ঘোষণা এনসিপি কিভাবে দিল? সন্দেহ আসছে যে এনসিপির নেপথ্যে প্রফেসর ইউনূসের দীর্ঘমেয়াদী পরিকল্পনা হতে পারে। দর্শক, এনসিপি বলছে আগামী 10 বছরের মধ্যে সরকার গঠন করবে এনসিপি, ঠিক আছে, এটা বলতেই পারে। কিন্তু নাহিদ বলছেন 10 বছরের মধ্যে ক্ষমতায় যেতে না পারলে রাজনীতি ছেড়ে দিব। কতটা সিরিয়াস কথা এবং ভেরি কনফিডেন্ট। অথচ আমরা দেখতে পাচ্ছি যে এনসিপি ধ্বংসা। বাস্তবে রাজনীতির মাঠে এখন এনসিপির কিচ্ছু নেই, চেয়ারম্যান হওয়ার মতো যোগ্যতাও নেই, কোনো জনপ্রিয়তা নেই, কিচ্ছু না। ছাত্র সংসদ নির্বাচনে দেখেছেন যে এনসিপি কিচ্ছু পারে না, তারপর তাদের এত আত্মবিশ্বাস, 10 বছর ক্ষমতায় আসতে না পারলে রাজনীতি ছেড়ে দিব। এখন এটা দুইটা দিক, একটা হচ্ছে যে কথার কথা রাজনীতিবিদরা অনেকেই অনেক কিছু বলেন, তা নাহিদ ইসলাম এরকম বলেছেন, শেখ হাসিনাও বলেছে যে 65 বছর বয়স হলেই প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিব, কিন্তু 75ও ছাড়তে চায়নি। এগুলোর এরশাদ সকাল সন্ধ্যা এক এক কথা বলতেন। সেই জায়গায় ডিফারেন্ট কথা বলতে পারেন, উল্টোপাল্টা কথা বলতে পারেন, যদি এরকম হয় থাকে এক, কিন্তু আমার কাছে এরকম মনে হয় না। আর এটা বৃদ্ধ নেতারা এরকম সকাল সন্ধ্যা দানাই ফানাই বলেন, কিন্তু নাহিদ ইসলাম এনসিপি কে নিয়ে অনেক সমালোচনা থাকলেও নাহিদ ইসলামের কথাবার্তা মোটামুটি পরিশীলিত। নাহিদ ইসলাম বেফাস কথা সাধারণত বলেন না। দুইটা বক্তব্য পাওয়া যায় যা অন্য কেউ লিখে দিয়েছে। একটা হচ্ছে সাদিক কায়েমকে বিতর্কিত করতে যে ফেসবুক পোস্ট, ওটাও মাহফুজ লিখে দিয়েছিল, নাহিদ পোস্ট করেছেন। আর এই যে জামাতকে প্রতারক বলেছেন পিআর পদ্ধতির আন্দোলনের জন্য, অথচ এরা নিজেরাই পিআর কে সমর্থন করে এসেছিল। জামাতের এবং চরমোনাই মহাসমাবেশে যে বিরাট বিরাট বক্তব্য দিয়ে সারজিসরা, এই দুইটা বক্তব্য ছাড়া নাহিদ ইসলাম নর্মালি বেফাস কথা বলেন নাই এবং পরিশীলিত কথা বলেন, ব্যক্তি জীবন অত্যন্ত ভদ্র এবং মার্জিত। এবং নাসিরুদ্দিন পাটোয়ারিকে আপনি সকাল সন্ধ্যা গালি দিতে পারেন, কিন্তু নাহিদ ইসলাম কিন্তু সেরকম নয়। নাহিদ ইসলাম ফাউল চ্যালেঞ্জ উদ্ভট কথা বলেন না। সে নাহিদ বলেছেন যে 10 বছরের মধ্যে ক্ষমতা আসতে না পারলে রাজনীতি ছেড়ে দিবে। এখন এত কনফিডেন্ট, এটা তো বিএনপিও বলতে পারে না, জামাতও বলতে পারে না। আর এই শিশু দল, নতুন শিশু বলতে নতুন দল, ইনফ্যান্ট ইন্ডাস্ট্রি মানে আসলে তো শিশু ইন্ডাস্ট্রি না, শিশু জন্ম দেয় না বা শিশুরা চালায় না, ইনফ্যান্ট ইন্ডাস্ট্রি মানে নতুন শিল্প, এটা ইকোনমিক্সের একটা পরিভাষা। ওইরকম শিশু দল, ইনফ্যান্ট পলিটিক্যাল পার্টি মানে সদ্য জন্ম নেওয়া দল, তারা 10 বছরের গ্যারান্টি দিচ্ছে। এটা তেহরিক ইনসাফ বাংলাদেশে, পৃথিবীতে দ্রুত সফল হওয়া রাজনৈতিক দল গণতান্ত্রিক প্রক্রিয়ায় তেহরিক ইনসাফ, তারাও 10 বছরের ক্ষমতা আসতে পারেনি, 10 বছর বেশি লেগেছিল। সম্ভবত 2001 সালের আগে 98-99 ওই টাইমটা তেহরিক ইনসাফের রাজনীতির স্টার্ট। ক্ষমতা এসেছিল 10 বছরের অনেক পর, 15 বছর পর প্রায়। কিন্তু এই এনসিপি বলছে 10 বছরের মধ্যে ক্ষমতায় আসবো এবং না পারলে রাজনীতি ছেড়ে দিব। এটা তাৎপর্য কি হতে পারে? এটা তাৎপর্য হতে পারে যে আসলে এনসিপি কিংস পার্টি, কিংস পার্টির ক্ষমতা আসা সম্ভব। কিংস পার্টি 10 বছর না, কয়েক মাসেই ক্ষমতা আসছে। পৃথিবীতে সবচেয়ে সফল কিংস পার্টি বিএনপি। বিএনপি জন্ম নিয়েছে ক্যান্টনমেন্টের সাথে সাথে হাবটের মাধ্যমে ক্ষমতায়। জাতীয় পার্টি কিংস পার্টি সাথে সাথে ক্ষমতায়, গঠন করার পরই ক্ষমতায়। তো কিংস পার্টি দ্রুত ক্ষমতায় আসে এবং আসতে পারে। তো আমরা দেখেছিলাম যে এনসিপি কিছুটা কিংস পার্টি ছিল, সরাসরি দুজন উপদেষ্টার দল, প্রফেসর ইউনূস নিজের দল, নিজে যথেষ্ট মূল্যায়ন করতেন। কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি ইউনূসের সাথে এনসিপি অনেক দূরত্ব, হিসাব নিকাশ মিলছে না, এক প্রকার শত্রুতা। এমনকি আসিফ নজরুলের বিরুদ্ধে অনেক অভিযোগ এনসিপি করছে, চিঠি দিয়েছে, প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন, অনেক অবমাননাকর কথাও বলেছেন। অথচ সে আসিফ নজরুল, ইউনূস এরা ছিল এনসিপির অন্যতম পৃষ্ঠপোষক। এখন তো কিংস পার্টি না, অবস্থা খারাপ, সরকারি সুযোগ সুবিধাও পায় না। তারপর 10 বছরের ক্ষমতায় আসার কথা কিভাবে বলছেন? কিংস পার্টি হলে 10 বছর না, যদি বলতেন 2 বছরের ক্ষমতায় আসবো এটাও বিশ্বাস করতাম, কারণ কিংস পার্টির পক্ষে সম্ভব। সরকার চাইলে যে কাউকে বড় দল বানিয়ে মেটিকুলাসলি ডিজাইন করে তাকে ক্ষমতায় এনে দিয়ে যেতে পারে, যেমন বিএনপি হয়েছিল। বিএনপির জন্ম অবৈধভাবে ক্ষমতা এসেছিল, কারণ যে প্রক্রিয়ায় বিএনপি ক্ষমতা এসেছিল ওটা কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া না। গণতান্ত্রিক প্রক্রিয়া হচ্ছে জনগণের কাছে যেতে হবে, জনগণের সমর্থন আদায় করতে হবে, জনগণ ভোট দিলে ক্ষমতা আসবে। কিন্তু আপনি সরকারের থেকে মেকানিজম করে আপনার দলকে ক্ষমতা এনে দিবেন, গ্রাম সরকার গঠন করবেন, সব গ্রাম সরকারকে নিজের লোক সেট করে বলবেন যে আমার এই কিংস পার্টিতে লোক ভিড়াও। আপনি রাষ্ট্রপতি, আপনি বিশিষ্ট ব্যক্তিদের ডেকে আনবেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, অবসরপ্রাপ্ত সামরিক অফিসার, সাবেক সচিব, সবাইকে ডেকে এনে বলবেন যে আমার দল করো, তারপরে আপনি সেই দলকে ক্ষমতা এনে দিবেন। এটা তো কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া না। তো বিএনপি এই পদ্ধতিতে এসেছে, কারণ এনসিপি তো এই পদ্ধতিতে নেই। আমরা সরকারের আচার আচরণে বিএনপি এনসিপির প্রতি আলাদা তেমন কতগুলো মূল্যায়ন দেখি না, সামান্য। কি দেখি এখন যে এনসিপি কে টপ থ্রির মধ্যে ভুলভাবে অন্যায়ভাবে মূল্যায়ন করেন, কারণ টপ থ্রির মধ্যে এনসিপি পড়ে না, টপ থ্রির মধ্যে পড়ে জামাত, বিএনপি, চরমোনাই। চরমোনাইয়ের চাইতে অনেক অনেক ছোট দল এনসিপি, কিন্তু সেই এনসিপি টপ 3 মর্যাদা পায়। তাহলে রহস্যটা কি? 10 বছরের মধ্যে ক্ষমতায় না আসতে পারে রাজনীতি ছেড়ে দেব। একটা তো বললাম যে চাপাবাজি হতে পারে, তরুণদেরকে ধরে রাখার একটা কৌশল হতে পারে, যেহেতু অনেক হতাশ হয়ে পড়েছে। আর একটা হচ্ছে যে না, আসলেই এনসিপি কিংস পার্টি এবং ডক্টর ইউনূসের পার্টি। তাহলে সরকারের সাথে যে দূরত্ব, এই যে BNP Kings party Kings party বলতো, এখন কিন্তু আর বিএনপিও বলে না কিংস পার্টি, অথবা অনেকেই কিংস পার্টি বলতো, বুঝে গেছে। তো এটা বুঝতে দিলে আবার সমস্যা। এই জন্যে এই যে ইউনূসের সাথে দূরত্ব বা এনসিপি যে কোণঠাসা বা যে দুর্বল অবস্থা, এটা নাটক। মানে সবাইকে বোঝাচ্ছে যে না, এনসিপি সরকারের কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না, আসিফ নজরুলদের গালি দিচ্ছে, ইউনূসকে সমালোচনা করছে এবং জুলাই সনদ সাইন করছে না। এগুলো সব মেটিকুলাসলি ডিজাইন এবং এগুলো সব নাটক, বাস্তবতা না। বাস্তবতা কি? বাস্তবতা আসলেই দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে এগিয়েছে। এটা স্কুল অফ থট, আমি বলছি না যে it's true, এটা হতে পারে। দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে তারা এগোচ্ছে, ইউনূসের পার্টি এনসিপি। সিস্টেমে ধীরে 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 মানুষ যাতে বুঝতে না পারে কিংস পার্টি, এভাবে তোমার আমাদের সাথে সরকারের সাথে একটা দূরত্ব তৈরি করা হবে, যাতে মানুষের, এখন মানুষ অলরেডি বলে না সবল কিংস পার্টি বলে না এনসিপি কে, কারণ এনসিপি দুর্বল, কিংস পার্টি কি এত দুর্বল হয়? হয় না। কিন্তু দীর্ঘমেয়াদে সিস্টেমে সূক্ষ্মভাবে তোমাদেরকেই ক্ষমতায়, এবং কিংস পার্টি হিসেবে 2 বছরের ক্ষমতায় আসবে তা না, আমরা 10 বছর মেয়াদী ক্ষমতায় আসবো। যেমন ক্ষমতার অনেক মৌলিক কিছু ইউনূসের হাতে থাকবে, হয়তোবা এখন জনমত জামাতের পক্ষে, এবার জামাতকে ক্ষমতায় আনবে বা জামাত ক্ষমতায় আসবে, বিএনপি ধ্বংস হবে, এটা প্রাকৃতিক নিয়ম, প্রাকৃতিক নিয়ম।